মদিনা এক পবিত্র শহর, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর নবুয়তের গৌরব মিশে আছে। এই শহরের বর্তমান নাম মদিনা, কিন্তু একে শুধু এই নামে ডাকা হয় না। মদিনার আরও কয়েকটি নাম আছে, যেমন তাইবা, ইয়াসরিব এবং দারুল হিজরা। এসব নামের পিছনে আছে গভীর ইতিহাস। আসুন জেনে নিই মদিনা নামটি কিভাবে এলো। মদিনা নামের উৎপত্তি। মদিনা আরবি শব্দ মদিনা, যার অর্থ শহর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে হিজরত করে এই শহরে আগমন করেন। তারপর থেকেই এই শহরের নাম রাখা হয় মদিনাতুন নবী, অর্থাৎ নবীর শহর। সেই থেকেই সংক্ষেপে বলা হয় মদিনা। তাইবা এক পবিত্র নাম। এই শহরের আরেকটি সুন্দর নাম হল তাইবা। তাইবা এসেছে আরবি শব্দ তিব থেকে, যার অর্থ স্নিগ্ধতা কিংবা পবিত্রতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই শহরকে ডাকতেন, কারণ এই শহর ছিল শান্তির প্রতীক। দারুল হিজরা, হিজরতের ভূমি। মদিনার আরেক নাম দারুল হিজরা, মানে হিজরতের স্থান। এই শহরে নবীজি এবং সাহাবিরা মক্কা থেকে হিজরত করে আশ্রয় নেন। মদিনার প্রাচীন ইতিহাস। মদিনা শহরের প্রাচীন নাম ছিল ইয়াসরিব। এই অঞ্চলে প্রথমে দুইটি কাবিলা বসতি গড়ে তোলে। তারা হল বানু মাত্রাবিল এবং বানু হাউফ। এই গোত্রদ্বয়ের পূর্বপুরুষ ছিলেন নবী নুহু আলাইহির পুত্র শাম। পরবর্তীতে ইয়েমেন থেকে বানু আউস এবং বানু খাজরাজ নামে আরও দুটি কাবিলা এসে বসতি স্থাপন করে। মদিনা সনদ, ইতিহাসের প্রথম সংবিধান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রচনা করেন মদিনা সনদ। এটি ছিল মানব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। এই সনদের মাধ্যমে মুসলিম ও ইহুদি সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহ অবস্থান, ন্যায়বিচার, নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়। ইসলামী শাসনের কেন্দ্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের প্রথম চার খলিফার আমলে মদিনা ছিল ইসলামী শাসনের কেন্দ্র ও রাজধানী। পরবর্তীতে উমাইয়া খেলাফতের সময় রাজধানী স্থানান্তরিত করা হয় দামেস্ক শহরে। তবুও মদিনা থেকে ছড়িয়ে পড়ে ইসলামের আলো বিশ্বজুড়ে। মদিনা শুধুই একটি শহরের নাম নয়, এটি ইতিহাস, নবুয়ত, পবিত্রতা আর ভালোবাসার এক অনন্য প্রতীক। এই শহরের প্রতিটি ইট আর বাতাস যেন কথা বলে নবীজির স্মৃতি, ত্যাগ আর ভালোবাসার গল্প।
আল্লাহ আমাদের সবাইকে মদিনার প্রতি ভালোবাসা দান করুন আর সেই পবিত্র শহরে অন্তত একবার যেতে তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইসলামের ইতিহাস জানতে ও বুঝতে।